ওয়েস্টার্ন কম্প্যারিজনে আমরা অনেক পিছিয়ে। এর কারণগুলো হচ্ছে যে এটা ইউনিভার্সিটি হিসেবেই ফাংশন করে না কখনো। সেই দাবিতে প্রথম হামলাগুলো কারা করেছে? কোনো বিশ্ববিদ্যালয়ের যারা আমাকে ভোট দিবে তাদের আর আমার মধ্যে ডিফারেন্সটা হচ্ছে একটা ব্যালটে।
সুশ্রী মুখাবয়ব, সুন্দর বাচনভঙ্গি ও শব্দচয়ন, বাকপটুতা, সাধারণ শিক্ষার্থী হিসেবে পরিচ্ছন্ন অবস্থান এবং শিক্ষার্থীদের উন্নতি বা উচ্চাকাঙ্ক্ষায় নিবেদিত প্রতিশ্রুতির কারণে আলোচনায় উঠে এসেছেন ডাকসু নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভিপি পদে নির্বাচন করা শামীম হোসেন। অসাধারণ বাগ্মী শামীমের কথায় মুগ্ধ হচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা, মুগ্ধ ঢাবির সাবেকরাও। তার প্রশংসা করছেন সব শ্রেণীর মানুষ। তাকে ঘিরে বিস্তর আলোচনা চলছে ক্যাম্পাস জুড়ে। শামীম হোসেন বিশ্ববিদ্যালয়ের 2019-20 শিক্ষাবর্ষের ইংরেজি বিভাগের শিক্ষার্থী, বর্তমানে মাস্টার্স করছেন অ্যাটাচড বিজয় ৭১ হলে। সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায় এবং তাদের পক্ষে কথা বলার লক্ষ্য নিয়ে তিনি এই নির্বাচনে অংশ নিচ্ছেন। ইংরেজি সাহিত্য পড়ার পাশাপাশি শামীম পড়ানোতেও পারদর্শী। আগে সাইফুরস কোচিং সেন্টারের কোর্স সমন্বয়ক ছিলেন, বর্তমানে উচ্চতর ইংরেজি লেখার কোর্স পরিচালনা করছেন। তার কোর্স করা বহু শিক্ষার্থী এখন বিদেশে উচ্চশিক্ষা নিচ্ছেন। বিসিএস এর ইংরেজিও পড়ান কোচিংয়ে।
বি ভার্বের পরিবর্তে তারা একটা স্ট্রং ভার্ব ব্যবহার করেন অথবা ওই ভার্বটার মূল ফর্মটা ব্যবহার করেন।
নিজের শামীম ইনসাইট পেজেও নিয়মিত ইংরেজি শিক্ষা দিয়ে আসছেন। শামীম দাবি করেছেন, গত কয়েক বছরে তিনি প্রায় 14,000 শিক্ষার্থীকে ইংরেজি পড়িয়েছেন। প্রতিশ্রুতি দিয়েছেন, ভিপি নির্বাচিত হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য এক বছর বিনামূল্যে ইংরেজি শেখার সুযোগ করে দেবেন তিনি। সাহিত্য নিয়েও দুর্দান্ত বক্তৃতা দেন শামীম। তন্ময় হয়ে শোনেন শ্রোতারা। হাজারো শেয়ার হচ্ছে এখন সেসব ভিডিও। শামীম হোসেন সাতক্ষীরার দেবহাটা উপজেলার দেবীশহর গ্রামের সন্তান। আহসানিয়া মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি এবং সরকারি খান বাহাদুর আহসানুল্লাহ কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন তিনি। শামীম জোর দিয়েছেন একাডেমিক রিফর্ম বা সংস্কার বিষয়ে, যা শিক্ষার্থীরাও পছন্দ করছেন। তিনি বলেন, ডাকসুতে সবাই আদর্শিক লড়াই করবে, আমি একাডেমিক রিফর্মের রাজনীতি করব, যেটা আমার কমফোর্ট জোন। জাতীয় রাজনীতিতে যোগ দেওয়ার কোনো ইচ্ছে নেই শামীমের। নির্বাচনে জিতলে তো জিতলেন, না জিতলে নিজের কাজে ফিরে যাবেন। সাতক্ষীরায় চিংড়ি ঘের দেওয়ার ইচ্ছে প্রবল। শামীম জানান, বছরে 2 লক্ষ টাকা বাজেট দেওয়া ডাকসু ভিপির পক্ষে সেভাবে নিজে কিছু করা সম্ভব নয়। তবে অনবরত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে চাপে রাখা হবে তার দায়িত্ব। দায়িত্ব সাধারণ শিক্ষার্থীদের মতামত গঠনের, তাদের অধিকার সমুন্নত রাখার। বিশ্ববিদ্যালয়ের দখল হয়ে যাওয়া জায়গা নিয়ে কণ্ঠ উচ্চকিত করবেন সবার আগে। এর জন্য যাওয়া হবে আচার্য বা রাষ্ট্রপতির কাছে। শামীমের মতে শিক্ষার্থীদের হল নিয়ে এই দুর্দশা ইচ্ছাকৃত। রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক রাজনীতির সুবিধার্থেই হলগুলোর তীব্র আসন সংকটকে জিইয়ে রাখা হয়েছে। শিক্ষার্থীদের আবাসন করুণা নয়, অধিকার। ছাত্রছাত্রীদের নিয়ে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তাই আরও কয়েকটি হল নির্মাণ করানোর জন্য চাপ দিয়ে যাওয়া তার দ্বিতীয় কাজ। কোনো দল বা প্যানেলভুক্ত না হয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনের কারণ ব্যাখ্যা করে শামীম হোসেন বলেন, আমাদের শিক্ষার্থী প্রতিনিধি দরকার, যিনি ছাত্রদের জন্য কথা বলবেন, শিক্ষার্থী ভয়েস হিসেবে বিশ্ববিদ্যালয়ের সঙ্গে কাজ করবেন। এখন আমি যদি কোনো প্যানেল থেকে প্রতিনিধিত্ব করি, তখন বিষয়টি এমন দেখাবে যে আমি তো তাদেরই নেতা এবং নির্দিষ্ট দল বা ব্যক্তির আদর্শ প্রচার করি। আমার তেমন কোনো আদর্শ নেই। আমার আদর্শ একটাই, যখন আমার কোনো ছোট ভাই বোনেরা কোনো অসুবিধার সম্মুখীন হবে, তখন তাদের সেই ভয়েসটা রেজ করার জায়গা তৈরি করে দেব এবং সেই ভয়েসটাই হব আমি।